পান চাষ পরিদর্শনে নাবার্ডের প্রতিনিধি দল ময়নায়। পান চাষ নিয়ে সমীক্ষা করতে নাবার্ডের প্রতিনিধি দল ময়নার Betel Fines Farmers Products Company লিমিটেডের আয়োজনে পান চাষিদের নিয়ে একটি আলোচনা সংগঠিত করেন। পান চাষিদের অভাব অভিযোগ থেকে শুরু করে কিভাবে পান চাষ করলে কত পরিমাণে পান উৎপাদন হয় এবং কত জায়গার ওপর পান করলে কত লাভ হয় ইত্যাদি একাধিক তথ্য সংগ্রহ করলেন নাবার্ডের প্রতিনিধি দল পান চাষিদের কাছ থেকে। ময়নায় পান চাষের একাধিক সমস্যার ওপর দাঁড়িয়ে রয়েছে, সেই সব সমস্যার সমাধান যাতে হয় তা নাবার্ডের প্রতিনিধি দলের কাছে আর্জি জানানো হয়। নাবার্ডের প্রতিনিধি দল ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানোর আশ্বাস দিয়েছেন।
ডাইরেক্ট আমাদের জমি পাঠাতে হবে।
একটা জিনিস এটা ভাঙলেই পাঠাতে হবে, নয়তো
আচ্ছা,
ওটা নিমতৌড়ি বাজারে বেশি হয়,
নষ্ট হয়ে যাবে।
স্টোরেজ করার মতো স্টোরেজ করার মতো এখানে সেভাবে কোনো ব্যবস্থা নেই।
দাম ব্যবস্থা নেই।
স্টোর করা যাবে এই পান?
হ্যাঁ,
হ্যাঁ, স্টোর করা যাবে
কতদিন করতে পারবেন?
না, এটা এটা স্টোর করা যাবে।
কতদিন সেটা?
ওটা একটা প্রশিক্ষণ হয়েছিল, এটা পরীক্ষা করতে হবে, কারণ এই পানটাকে না রাখলে ভাইরাস হয়ে যায়, ল্যাবে পরীক্ষা করতে হবে।
ল্যাবে পরীক্ষা টরীক্ষা করতে হবে।
এটা চালু করুন।
হ্যাঁ
তো হ্যাঁ, বিমা একটা ক্ষতিপূরণের জন্য, আর হচ্ছে যে আপনার লোন, এই দুটো আপনাদের বেশি
লোন, হ্যাঁ,
হ্যাঁ,
করে।
বীমা প্রায়োরিটি।
তাহলে চাষিরা বাঁচবে।
প্রডিউসার কোম্পানিটা কি করছে? প্রডিউসার কোম্পানি কি কি এখন অব্দি কাজ হয়েছে? এসেছি এখানে, আমরা জানতে পেরেছি যে ময়না ব্লকে পান চাষিদের অনেক সমস্যা হয়। পান চাষিদের হচ্ছে যে জমি ম্যাক্সিমাম টাইম ডুবে থাকে, তার জন্য পান নষ্ট হয়ে যায় এবং ওদের মার্কেটিংয়ের অনেক সমস্যা হয়। ওরা আর হচ্ছে যে দালাল সিস্টেম বা মিডল ম্যান সিস্টেমের জন্য ওদের ইনকামটাও অনেকটা কম হয়, যতটা ওদের ইনকাম হওয়ার কথা তার থেকে ওরা অনেকটা কম পাচ্ছে। তো সেই জন্য আমরা একটু জানতে এসেছিলাম যে একটা স্টাডি করতে এসেছিলাম এই ময়না ব্লকে পান চাষিরা কিভাবে চাষ করে, কত টাকা খরচা হয় এবং কত টাকা তারা পাচ্ছে, পার পার পাতা অনুযায়ী তারা কত টাকা পাচ্ছে। তাহলে আমরা একটা লাভ লোকসানের হিসাব করতে পারবো এবং সেখান থেকে আমরা জানতে পারবো যে মানে আরো পান চাষিদের সাথে কথা বলে আমরা এটাও জানতে চাইছি যে তাদের মানে ডিমান্ডটা কি, তারা কি চাইছে, যে কি এক্স্যাক্টলি করলে তাদের পান চাষিদের সমস্যাটা সমাধান হতে পারে। তো সেই জন্য আমরা কথা বললাম। এবার আমরা এটা নিয়ে ভাবনা চিন্তা করব যে যদি কোনো টেকনোলজি নতুন আনা যায় বা যদি কোনো স্কিম বা ইন্স্যুরেন্সের কিছু ব্যবস্থা করা যায় বা লোনের কি সিস্টেম করা যায়, তো সেই ক্ষেত্রে আমরা এখন নাবার্ডের সাথে কথা বলবো বা আরো যা গভর্নমেন্ট এজেন্সি আছে সবার সাথে কথা বলে আমরা চেষ্টা করব যাতে এখানকার পান চাষিদের যে সমস্যাটা হচ্ছে সেই সমস্যা থেকে তারা বেরোতে পারে।
একটা বড় সমস্যা জল সমস্যা।
হ্যাঁ, জল সমস্যা, এবার জলের সমস্যার কারণটাও জানতে পারলাম যে মাছ চাষিদের ওই উপচে পড়া জলের জন্য এরকম হচ্ছে। তো আমরা এটাকে দেখি যে কিভাবে করা যায়, জল নিকাশির একটা ব্যবস্থা, ড্রেনেজ সিস্টেমটা এখানে দরকার। তো ড্রেনেজ সিস্টেম যদি কোনোভাবে করা যায় আমরা সেটা নিয়ে কথা বলবো। আর মার্কেটিং সিস্টেম যেটা, সেটা আমরা দেখবো যে সমস্ত পান চাষিদেরকে কোনো একটা টেকনোলজির মাধ্যমে যদি কোনো এক জায়গাতে আনা যায়, যেখানে পান চাষিরা নিজেদের মানে বড় যে কত পান হচ্ছে এটা যদি তারা বলতে পারে, ওখানে যদি মানে একটা কোনো টেকনোলজি যেখানে সমস্ত কিছু তাদের আপডেট থাকবে যে তারা তাদের এক একটা বড় যে কত পান হয়েছে, কত টাকা তারা বিক্রি করতে চাইছে, তারা নিজেরা যাতে মানে বিক্রির একটা সিস্টেম আর কি, ডাইরেক্ট কাস্টমারদের কাছে বিক্রির সিস্টেম, এটা যদি করা যায় তো আমরা সেরকম কিছু ভাববো। এবার আমরা কথা বলি সবার সাথে, তারপরে আলোচনা করে জানা যাবে, আমরা তারপরে আবার আসবো কথা বলতে।
নামাটা জিজ্ঞেস।
আমরা ডিডিএম স্যারের সাথে কথা বলে অ্যাকচুয়ালি আমরা এসেছি এখানে। ডিডিএম স্যার বলেছিলেন যে এখানকার নাবার্ড মানে ময়না ব্লকে পান চাষিদের সমস্যা, তো সেই জন্য আমরা এটাকে একটা স্টাডি করতে এসেছিলাম, একটা রিসার্চ স্টাডি। এবার আমরা এখানে এবং রামনগর ব্লক দুটো জায়গাতেই আমরা যাচ্ছি, এরপর মোহনপুর ব্লকে যাওয়ার চেষ্টা করবো আমরা এটা নিয়ে। এটাই আপাতত।
আজকে ময়নার যে পান চাষের যে সমস্যা, আজকে নাবার্ড টিম পাঠিয়েছে, এখানে চাষিদের সঙ্গে সমস্ত কিছু খোলামেলা আলোচনা করলেন। চাষিদের দাবি ছিল যে ময়না ওয়াটার লক এরিয়া, এখানে প্রতি বছর পান বরজ নষ্ট হয়ে যায়, যার জন্য পান চাষের জন্য বিমা দাবি তুলছে এবং পান বরজ যখন তৈরি করে তখন মহাজনের কাছে চড়া সুদে টাকা নিয়ে পান বরজ রোপণ করে। কিন্তু চাষিদের দাবি যাতে কম দাম সুদে আমরা নাবার্ড থেকে লোন পাই, সেইভাবে তারা দাবি করেছেন। এবং নাবার্ডের যে প্রতিনিধি দল এসেছিলেন তারা স্পষ্ট কথায় বলেছেন, আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে যাতে সমবায় সমিতিকে লোন দেওয়া হয় সেইভাবে আমরা পান চাষিকেও আমরা লোন দেব।
নাম আর পরিচয়।
আমি ময়না ময়না বিটল ভাইন প্রডিউসার কোম্পানির চেয়ারম্যান অশোক কুমার পাই।
আপনি কি আপনার বাড়ি বা যে কোনো প্রতিষ্ঠানের সৌন্দর্যের জন্য মার্বেল, গ্রানাইট, ওয়াল টাইলস ইত্যাদি কিনতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আপনাদের এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান আপনজন মার্বেল অ্যান্ড টাইলসে। আমাদের কাছে সঠিক মূল্যে পাবেন marble, granite, three D floor, wall tiles, স্যানিটাইজেশনের জিনিসপত্র। আমাদের ঠিকানা বলাইপন্ডা, ময়না, পূর্ব মেদিনীপুর, শ্যামা বেকারির পাশে। বিশেষ দ্রষ্টব্য, অর্ডার অনুযায়ী মন্দির এবং সিংহাসন বানানো হয় এবং তিরিশ হাজার টাকার কেনাকাটার ওপর হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে।